আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখন আমি ভাতের থালা নিয়ে বসে আছি। এই যে দেখবেন পাঙ্গাস মাছের লেজ দিয়ে ভাত খাবো। আমি এখন হাত ধুয়ে নিলাম। ওয়াও, এক ডিশ ভাত নিছি আমি। আগে ভালোভাবে আমি জুতভাবে বসে করে নিলাম। এটা হলো লেজ, পাঙ্গাস মাছের লেজ, সেই স্বাদ। আমার ভিডিও যদি আপনাদের সবারই পছন্দ হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছি। একা একা খাইতে খুব মজা লাগে। আজকে পবিত্র জুম্মা মুবারক ছিল। এখন ঘড়িতে 4টা বাজে। আমি দুপুরের খাওয়া আমি এখন খাইতেছি, কারণ বৃষ্টি হয়েছিল সেজন্য চড়ার ভিতরে গেছিলাম গরু আনতে। গরু খাওয়া দাওয়া দিয়ে আমি চলে আসছি এখন ভাত খেতে। কে কে নামাজ পড়ছেন আজকে শুক্রবারের জুম্মার নামাজ পড়ছেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। এই যে মাছ, আমার জাতীয় খাবার হলো পাঙ্গাস মাছ। ছোটোবেলা থেকে আমি পাঙ্গাস মাছ খুব পছন্দ করি।
চলতেছে না, বন্ধ হয়ে গেছে।
চলতেছে।
লেজের এক পাশের অংশটা আমি খেয়ে শেষ করে ফেলছি। আমরা আর এক অপর পাশটি আছে, এটাও ইনশাল্লাহ খেয়ে দিয়ে শেষ করে দেবো। লেজের ভিতরে অনেক কাঁটা থাকে, তাও আমি লেজ খুব পছন্দ করি। আশা করছি আপনারা সবাই যে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, যেন অনেক মানুষ দেখতে পারে। আমার খাওয়া দাওয়া প্রায় শেষের মধ্যে এসেছে। আমি যখনই খাইতে বসি তখনই ডিশের ভিতরে খাওয়া দাওয়া করি, কারণ আমি অনেক ভাত খাইতে পারি, সেজন্য আমি ডিশ ছাড়া খাওয়া দাওয়া করি না। এখানে এক ডিশ ভাত নিলাম, খাওয়া দাওয়া করে শেষ করে ফেলছি। আল্লাহর রহমতে আমি ইনশাআল্লাহ এখনকার খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। রাত্রিতে হয়তো একটু অন্য রকমের খাওয়া দাওয়া হবে।
এই যে লেজের আপনারা লেজ দেখতে পাচ্ছেন, এটা হলো সামনের অংশ, এটা হলো পিছনের অংশ। খাওয়া দাওয়া করে শেষ করে ফেলছি। এখন আমি হাত ধুয়ে নেব। হাত ধুয়ে নেওয়ার আগে আমার প্লেটের ভিতরে লেজের কিছু কাটা অংশ আছে, সেটা আমি খেয়ে দিয়ে শেষ করে দেবো। এই যেটা হলো কাটার অংশ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খাওয়া দাওয়া শেষ। এখন আমি হাত ধুয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ, হাতটা ধুয়ে নিয়েছি কমপ্লিট। এখন আমি পানি খাইয়ে নিলাম। আর কে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই Free Motion Munna Bhai YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে আপনাদের দেখাইতে পারি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওয়াও।